মানবতা ছোঁয়াচে হোক সংগঠনে ইটভাটা শ্রমিকদের বস্ত্রদান। নদিয়া জেলার রানাঘাটের নিকট আইসতলা জনতা ইটভাটাতে একই কাণ্ড করলেন মানবতা ছোঁয়াচে হোক সংগঠনের সদস্যরা। জেনে নেব বিস্তারিত। ওরা সারা বছর জনতা ইটভাটাতে কাজ করেন, মাটি দিয়ে ইট বানানো, কয়লা টানা, ইট টানা, রোদে পুড়ে যায় সারা শরীর। ওদের কথা কেউ ভাবে না, ওদের দুঃখ কেউ অনুভব করে না। না, এবার দুর্গাপুজোতে মা দুর্গা ওদের কথা শুনেছেন, তাই তো দুর্গতি নাশিনীর দূত হয়ে রানাঘাটের বিখ্যাত চিত্রশিল্পী আশিস রায়ের পরিকল্পনায় মানবতা ছোঁয়াচে হোক সমাজসেবী সংগঠনের আত্মপ্রকাশ হলো মহাপঞ্চমীর পুণ্যলগ্নে। আর এই প্রথম দিনে ইটভাটার প্রায় ৬০ জন দুস্থ শ্রমিকদের নতুন পোশাক প্রদান করলো এই নতুন সংগঠন। ছোট্ট ছোট্ট সোনামণি, কিশোর কিশোরী, মহিলা পুরুষ সবাইকে নতুন বস্ত্রদান করেন তাঁরা। মহাপঞ্চমীর দিনই মানব সেবা করে আত্মপ্রকাশ করলো এই মানবিক সংগঠন। জামাকাপড় প্রদানের পরেই তাদেরকে লাড্ডু ও খাবারের প্যাকেট তুলে দেন সংগঠন ও চিত্রাশিস আর্ট স্কুলের ছাত্রছাত্রী বা অভিভাবকরা। মানবতা ছোঁয়াচে হোক সংগঠনের প্রাণপুরুষ বিশিষ্ট শিক্ষক আশিস রায় জানালেন।
সকলকে পঞ্চমীর এই শুভ মুহূর্তের শারদ শুভেচ্ছা। আমরা আজকে এখানে জমায়েত হওয়ার প্রধান কারণ হচ্ছে দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আমাদের উদ্দেশ্য। এর পূর্বেও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু সেটা এককভাবে বা বিক্ষিপ্তভাবে বলতে পারেন, কিন্তু সেটা একটা সংগঠনের প্রয়োজন ছিল, তার জন্যই আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা, যেটা নামকরণ আমি করেছি মানবতা ছোঁয়াচে হোক, যাতে এটা একটু রোগের মতন যেন মনুষ্যত্বটা ছড়িয়ে পড়ে, সবাই যেন এর আঙ্গিকে নিজেকে বদ্ধ করতে পারে, সবাই যেন এতে সবার উপকারে এগিয়ে আসে, দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে, তার জন্য এই সংগঠন। তা আমাদের শুভ সূচনা পঞ্চমী দিন আজকে এটাই আমরা করছি। এর পূর্বে আমরা মহালয়ার দিন ভোরে আমরা পুলিয়া বয়রা ঘাটে কিছু দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছিলাম পুজোর পোশাক দিয়ে। আজকে যেটা আমরা জনতা ইটভাটা এসেছি এবং এখানে যারা রয়েছেন দেখছেন আপনারা ইটভাটার ম্যাক্সিমাম কর্মী যারা খুব কষ্টের সাথে দিন যাপন করে, তা তাদের পুজোয় যাতে আনন্দে কাটুক তার জন্য পুজোর পোশাক ছোট ছোট বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধা এবং যুবক যুবতী যারা আছেন তাদের সবাইকে দিয়ে এবং কিছুটা মিষ্টিমুখ ও টিফিনের ব্যবস্থা করে আমাদের এই কার্যক্রম আজকে শুরু করছি। এর পরবর্তীতে আমরা আরও অনেক অনেক রকম কর্মসূচি রাখবো। আমাদের সাথে দেখছেন আমার আঁকার স্কুলের অনেক ছাত্রছাত্রী এবং তাদের গার্জেন, অভিভাবক অভিভাবিকা আমার সাথে রয়েছেন অনিল স্যার, এবং যিনি আড়ং নিউজে রয়েছেন তিনিও আমার খুব ভাতৃপ্রতিম আমার বন্ধু অনু। সকলকে ধন্যবাদ যে আমাকে এতভাবে ভালোভাবে সাহায্য করেছে। সবাই যদি এরকম সাহায্যের হাত না বাড়াতো আমি মহৎ উদ্যোগে কখনোই সক্ষম হতাম না। আপনারা এরকমভাবে আমার পাশে থাকবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং দুস্থ অসহায় মানুষদের সাথে সেবা করে যেতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবং আমরা পেয়েছি আরেকজনকে, তার মুখ থেকেও কিছু শুনে নেব। স্যার।
নমস্কার।
মানবতা ছোঁয়াচে হোক, তার পথ চলা শুরু। প্রধান উদ্দেশ্য অসহায় মানুষের পাশে থাকা। আমি কৃষ্ণাশী আর্ট স্কুলের একজন শুভানুধ্যায়ী এবং সর্বকনিষ্ঠ ছাত্র হিসাবে এর মঙ্গল কামনা করি, এর সাফল্য কামনা করি। এগিয়ে চলুক, মানবতা ছোঁয়াচে হোক, পরস্পরের ছোঁয়া লেগে লেগে আরও সমৃদ্ধি হোক, আরও বড় হোক। আপনারা সবাই পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, তাহলে মানবতা ছোঁয়াচে হোক আরও সমৃদ্ধ হবে, আরও বড় হয়ে উঠবে আশা রাখি।
অনুপ মণ্ডলের রিপোর্ট, ARANG NEWS, Nadia.